বিকেলের নাস্তায় হোমমেড আলু পুরি, কাঁচকলার স্পেশাল পুরি আর হচ্ছে হোমমেড সস। মাশাআল্লাহ। আটার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম, লবণ দিলাম আর হচ্ছে আস্ত জিরে দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে ডো তৈরি করতে হবে। মিক্স করে নেই। এখানে উষ্ণ গরম পানি দিয়ে অল্প অল্প করে ডোটা তৈরি করতে হবে। একত্রে অনেকগুলো দেয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে। আস্তে আস্তে করে অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। আবার একটু দিয়ে মিক্স করছি। অনেকটাই ডো তৈরি করা হয়ে গেছে। এখন ভালো করে আরও ম্যাশ করতে হবে। যতটা ম্যাশ করবে ততটা পিঠাটা আরও ভালো হবে। ডোটা বানানো হয়ে গেছে। এখন একটু সয়াবিন তেল দিয়ে রেস্টে রাখতে হবে।
এদের সবার নামই জাহান্নামীদের তালিকায় লেখা, যারা এই ফুর্তি করতেছে।
ডোটা ভালো করে মিক্স করার পরে কিছুক্ষণ রেস্ট ছিল। এরপর ছোট ছোট আলুর মতো শেপ করে, এটাকে লেচি বলে, সেটা করে এখন বেলতে হবে।
এদের জন্য দুনিয়াতে ফুর্তি ফুর্তি।
পিঠাটা একটু বেলতে হবে, দুই সিস্টেমই করা যায়। এরপরে এটা হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তাটা তো সিদ্ধ করে তারপরে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে যে আলু ভর্তা বানায় সেরকম আলু ভর্তা বানিয়ে ভিতরে দিয়ে দিলাম। এরপরে জাস্ট মোমোর মতো একটা শেপ করতে হবে। এরপর বেলে দিতে হবে, হালকা করে বেলে দিতে হবে।
পরে কিন্তু বাজে নাই, পরে দেখো তাহলে বাজে বাবা।
এরপর ফ্রাই প্যানে তেল দিয়ে ভেজে নিতে হবে। একদম ডুবো তলে ইন্ডাকশনে ভাজছি, মিডিয়াম লো আছে। পুরিগুলো ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারটা এসেছে, খেতেও দারুণ হবে। কারণ বাজারে যে পুরিগুলো পাওয়া যায় একদম পাতলা, একটা দিয়া এই যে পুরির যে সাইজ অনেক বড়, একটা খেলেই মাশাআল্লাহ পেট ভরে যাবে। অনেক সুন্দর কালার এসেছে। এই যে হোমমেড পুরি, এটা হচ্ছে আলু পুরি আর এটা হচ্ছে কলা পুরি, কাঁচকলার দিয়ে পুর দিয়ে পুরি আর হোমমেড টমেটো সস, সাথে একটু মরিচ, মরিচের সসও অ্যাড করেছি, একটু জাল করে নিয়েছি মাশাআল্লাহ।